আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব স্বপ্নে ইমামতি করলে তার অর্থ কী হবে। কেউ যদি স্বপ্নে দেখে যে সে লোকদের ইমামতি দায়িত্ব পালন করছে, তাহলে তার ব্যাখ্যা হবে, যদি তার কেবলা সঠিক থাকে, সে ব্যক্তি একদল লোকের অধিনায়ক বা আমির নিযুক্ত হবে এবং সে যে লোকের আমির হবে বা যে লোকের অধিনায়ক হবে, সেই লোকদের প্রতি, সে অধীনস্থদের প্রতি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে। কিন্তু কেবলা যদি ঠিক না থাকে, হারিয়ে ফেলে, তবে শাসন আমলে অধীন লোকদের উপর সে জুলুম নির্যাতন চালাবে। এ দর্শক, সে যদি দেখে স্বপ্নে সে ইমামতি করতেছে, তাহলে অর্থ হবে তার অধীনে অনেক লোক থাকবে, এই লোকের সে অধিনায়ক হবে, সে নেতা হবে। এই লোকদের প্রতি সে ইনসাফ নিয়ে বিচার করবে এবং সমস্ত লোকেরা তাকে মানবে, একদল লোক তাকে নেতা মানবে। কিন্তু স্বপ্নে যদি কেবলা হারিয়ে ফেলে আর এই অবস্থায় সে ইমামতি করে, তাহলে অর্থ হবে যে সে বাস্তব জীবনে শাসন করবে একদল লোকের, আর এই লোকদের প্রতি সে জুলুম করবে, সে অত্যাচার করবে, নির্যাতন করবে। এই ছিল আজকের ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খারাপ স্বপ্ন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।